বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও HANLI BAZAR-এ চলে আসলাম আর একটা নতুন আইটেম নিয়ে। এই আইটেমগুলো আমাদের এখানে সবসময় থাকে জানেন, কিন্তু বিভিন্ন কালার আমরা এক এক সময় এক এক কালার তৈরি করি। এটা হচ্ছে আপনার আড়ংকটনপকেটকুর্তি। এটা হচ্ছে একটা pocketkurti, এটার অনেক কালার আছে। এই দেখেন কি সুন্দর পকেট আছে, দেখছেন সুন্দর করে পকেট দেওয়া আছে, মোবাইল ডলার সব কিছু রাখতে পারবেন। আবার এটা একদম ফুললি ওপেন জিনিসটা, ঠিক আছে, ফুললি ওপেন বাটন দেওয়া আছে, কিন্তু আবার সরাসরি পুরাটাই ওপেন না, এই যে এই পর্যন্ত ওপেন, এর নিচে আটকানো আছে। এবং এটার সাইজ আছে, সাইজ হচ্ছে আপনার এটা যেমন থার্টি এইট, এই জিনিসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত সাইজ আছে। এবং এটার বিভিন্ন ধরনের কালার আছে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি জিনিস। আড়ং কটন, আড়ংকটনপকেটকুর্তি নামে সবাই চিনে। এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এবং এই জিনিসগুলো সব ধরনের সাইজ আছে, এই জিনিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেরকম ভান্ডিল হিসাবে ছয় পিসের ভান্ডিল হিসাবে সাইজ থাকে। তাই সেটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায়, এবং এটা আট নাম্বার গুলিতে। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা এখানে দেওয়া আছে। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।